Hello friends, welcome to my back channel. তো আজকে আমরা শিখব কীভাবে একটা প্রফেশনালিভাবে ফ্রি ফায়ার লোগো ডিজাইন করা যায়। সবার প্রথম আমরা পিক্সআর্ট অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করে আমরা আমাদের ফ্রি ফায়ার ক্যারেক্টার পিকটি নিব। নেওয়ার পর এখানে রিমুভ বিজি লেখা আছে, এই অপশনটিতে ক্লিক করে আমাদের ক্যারেক্টার পিকটিকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিব। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়ে গেলে উপরে টিক আইকনটিতে ক্লিক করে এরপর টুলসে ক্লিক করব। সাইটে টুলস লেখা আছে, টুলসে ক্লিক করে আর সবার নিচে এআই ইনহ্যান্স লেখা আছে, ওই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করা হয়ে গেলে নিচে এই লাইনটিতে এটিকে আমরা হান্ড্রেড করে দিব। তো এরপর দেখো ক্যারেক্টার পিকটি কত সুন্দরভাবে হাই কোয়ালিটি হয়ে গেছে। তো এরপর উপরে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর একইভাবে আমরা ক্যারেক্টারের পিছনে যে পিকটি লাগাবো ওই পিকটিকে একইভাবে ইনহ্যান্স করে নিব। সবার প্রথম রিমুভ বিজিতে ক্লিক করে পিকটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিব। রিমুভ করা হয়ে গেলে টিক আইকনে ক্লিক করে টুলসে ক্লিক করে এআই ইনহ্যান্সে ক্লিক করব। এরপর একইভাবে হান্ড্রেড করে দিয়ে এরপর সেভে ক্লিক করব। পিকচারটি সেভ করা হয়ে গেলে ব্যাক করব। ব্যাক করে পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নিব। ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করে আমরা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিব। তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটিকে একটু জুম করে নিব। এটিকে আমরা এইভাবে বসিয়ে নিব। এরপর এখানে ক্লিক করে এটিকে লক করে দিব। এরপর আবার প্লাস আইকনে ক্লিক করে আমরা আমাদের ক্যারেক্টার পিকটিকে নিয়ে আসব। এরপর এটিকে ক্রপ করে ছোট করে নিব একটু। এরপর এটিকে আমরা মাঝ বরাবর নিয়ে আসব। এরপর এটিকে লক করে দিব। একইভাবে প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাব। এরপর আমরা আমাদের পিকটিকে নিয়ে আসব। পিকটিকে একটু ছোট করে নিব। এরপর টিক আইকনে ক্লিক করে আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর ক্যারেক্টার পিকচারের নিচে নিয়ে আসব। এরপর আমরা আমাদের পিকচারটিকে অ্যাডজাস্ট করে নিব।
এরপর আমরা পিকটিকে লক করে দিব। এরপর আবার প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে আসব। এরপর আমরা আমাদের গেমের প্রোফাইলটিকে নিয়ে আসব। এটিকে আমরা একটু ছোট করে নিব। এরপর এটিকে ক্যারেক্টার মাঝ বরাবর রাখবো। এরপর হচ্ছে এই এখানে মাঝখানে ক্লিক করে থ্রি ডি রিওতে ক্লিক করব। এরপর নিচের অপশনটিতে তো এটিকে আমি চব্বিশে রাখতেছি। এরপর আবার এখানে আসবো, আসার পর এটিকে আমরা আমাদের পিকচারের নিচে নিয়ে আসব।